প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, উত্তরপত্র, দলগত কাজ এক, প্রথম পর্ব। দলগত কাজ একে মোট পাঁচটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলো হলো এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, এক দশমিক চার এবং এক দশমিক পাঁচ পর্যন্ত। আজকের আলোচনা এক দশমিক এক থেকে এক দশমিক তিন পর্যন্ত। তাহলে কাজ ক, একটি বড় গাছ প্রতিদিন প্রায় দুশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করতে পারে। আবার একজন মানুষ গড়ে প্রতিদিন তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। এখন দলগত কাজ এক, এক দশমিক এক, বিদ্যালয় প্রাঙ্গণে ও আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক তিরিশটি। এক দশমিক দুই, মোট শিক্ষার্থী চল্লিশ জন, মোট শিক্ষক আঠারো জন, মোট কর্মচারী দুই জন। তাহলে মোট জনসংখ্যা হবে চল্লিশ যোগ আঠারো যোগ দুই জন সমান ষাট জন, অর্থাৎ মোট জনসংখ্যা হলো ষাট জন। এক দশমিক তিন, কাজ ক থেকে আমরা পাই একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে তিরিশটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুশো চুয়াত্তর গুণ তিরিশ লিটার অক্সিজেন তৈরি করে। এখন দুশো চুয়াত্তর পূরণ তিরিশ হতে আমরা পাই আট হাজার দুইশো বিশ লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে আমরা এখন বলতে পারি তিরিশটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় আট হাজার দুইশো বিশ লিটার অক্সিজেন তৈরি করে। ধন্যবাদ সকলকে।